নমস্কার, Dristi's Diary-তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি বাঙালিদের ঘরের একদম সাধারণ সাদামাটা পাতলা কাজলি মাছের ঝোল। এই মাছটা কিন্তু খেতে অনেকেই পছন্দ করে আর বানানো কিন্তু খুব সহজ। কাজলি মাছের ঝোল করার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম মতো কাজলি মাছ নিয়েছি, যেটা আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে মাছটাকে ম্যারিনেট করে নেবো, তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদটাকে মাছের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার মাছটাকে মিনিট পনেরো থেকে কুড়ি মিনিট অবধি ম্যারিনেট হতে দেব। অন্যদিকে আমি একটা মশলা করে নেবো, তার জন্য একটা বাটিতে নিয়ে নিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো, আর দিচ্ছি এক চামচ মতো জিরের গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। এর সাথে দিয়ে দেবো হাফ কাপ মতো জল। জলটা দিয়ে মশলাটার একটা সুন্দর একটা পেস্ট তৈরি করে রেখে নেব। এই মশলাটা ছাড়া কিন্তু আর কোনো মশলা কিন্তু এই রান্নায় ব্যবহার করব না। রান্নাটা করার জন্য এখানে আমি একটা কড়াই গরম করে নিয়েছি, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। তেলটাকে খুব ভালো মতো গরম করে নেব। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো পাঁচ থেকে ছটা কাজলি মাছ। এই মাছগুলো কিন্তু খুব নরম, সেহেতু খুব সাবধানে কিন্তু মাছটা ভাজতে হবে। এক পাশটা ভালো মতো ভাজা হয়ে যাওয়ার পর আমি উল্টো দিকটা মাছটা উল্টিয়ে দেবো। মাছগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এই মাছ কিন্তু খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই, হালকা ভেজে মাছগুলো কিন্তু আমি এক একটা পাত্রে তুলে রাখবো। এভাবেই বাদবাকি মাছগুলো কিন্তু আমি ভেজে নেব। এবার ওই তেলে আমি দিয়ে দিচ্ছি লম্বা টুকরো করে কেটে রাখা আলু। আলুটাকে কিন্তু বেশ লাল করে ভেজে নেব। আলুটা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তুলে আমি আলাদা পাত্রে নামিয়ে রাখছি। এবার ওই একই তেলে দিয়ে দিচ্ছি এক স্পুন মতো কালো জিরে আর দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে খুব সুন্দর করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি এতে দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা মশলার পেস্টটা। মশলার পেস্টটা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে আর মশলার একটা খুব সুন্দর গন্ধ বেরাচ্ছে। এবার আমি এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো গ্রেট করে নেওয়া আদা। আদাটাকে দিয়েও ভালো করে একটুখানি কষিয়ে নেবো যাতে কাঁচা গন্ধটা আদা চলে যায়। মিনিট চারেক সময় নিয়ে মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলা থেকে কিন্তু খুব সুন্দরভাবে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এই মশলায় দিয়ে দেবো আগে থেকে ভেজে তুলে রাখা আলুটা। আলুটাকে দিয়েও মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেবো। এই সময় যদি মনে হয় অল্প একটু জল দিয়ে কিন্তু আলুটা কষাতে পারেন, তাহলে কিন্তু মশলাটা কিন্তু পুড়ে যাবে না। খুব ভালোভাবে মশলাটাকে কিন্তু আরও মিনিট তিনেক সময় নিয়ে কষিয়ে নেব।
মিনিট তিনেক সময় নিয়ে কিন্তু আলুটা আর মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব ঝোলের পরিমাণ মতো জল। জলটা কিন্তু নিজেদের পছন্দ মতো ব্যবহার করবেন। আমি এখানে দেড় কাপ মতো জল ব্যবহার করছি। ঝোলটাকে এবার খুব ভালো করে মিনিট পাঁচেক সময় নিয়ে ফুটতে দেব। ঝোলটা খুব ভালো মতো ফুটে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা কাজুলি মাছটা। কাজুলি মাছটা দিয়েও আর ঝোলটাকে আরও মিনিট সাতেক সময় নিয়ে মিডিয়াম হিটে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। মিনিট পাঁচেক ভাবে এভাবে ফুটিয়ে নেওয়ার পর কিন্তু কাজলি মাছের ঝোল একদম রেডি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে মিনিট পাঁচেক সময় স্ট্যান্ডিং টাইম দিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব এই কাজলি মাছের পাতলা ঝোল। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবার দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।